সাত থেকে বারো বছর বয়স, এটা শুধু বড় হয়ে ওঠার সময় নয়, এটা এক নিঃশব্দ বিপ্লবের সময়। এই বয়সে শিশুর চোখে প্রশ্ন জ্বলে, মনে গড়ে ওঠে নিজের একটা জগৎ। তারা শুধু শিখে না, তারা ভাবতে শেখে, নিজের আত্মপরিচয়ে খুঁজে পায়, আর তারা গড়ে তোলে জীবনের নৈতিক ভিত্তি। এই সময়টা একজন বাবা মার প্রতিটি স্পর্শ, প্রতিটি কথা সন্তানের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে। তাই এই বয়সে দেয়া ভালোবাসা, সঠিক দিক নির্দেশনা আর ইমানি শিক্ষা একজন সন্তানের ভবিষ্যতের ভিত্তি গড়ে দেয়। গবেষণায় দেখা যায়, সাত বছর বয়সে শিশুর মস্তিষ্কের ফ্রন্টাল লোব সক্রিয় হয়ে ওঠে, যা যুক্তিবোধ, আত্মনিয়ন্ত্রণ ও নৈতিক সিদ্ধান্তের জন্য দায়ী। অর্থাৎ এই বয়সেই তাদের চরিত্র ও চিন্তার ভিত তৈরি হয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারের পরিবারকে আগুন থেকে রক্ষা করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে সালাতের নির্দেশ দাও। ইসলামিক প্যারেন্টিংয়ের এগারোটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সাত থেকে এগারো বছর এই বয়সের বাচ্চাদের। এক নাম্বার, ইমানদার চরিত্র গঠন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের সাহস, তাকওয়া ও ত্যাগের গল্প শোনান। আল্লাহর ভয় ও ভালোবাসা হৃদয়ে প্রতিষ্ঠিত করুন। নাম্বার দুই, সালাত, রোজা ও কুরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলুন। নম্র কণ্ঠে তাকে বলুন, আল্লাহ আমাদের ডাকছেন, চলো আমরা তার সামনে দাঁড়াই। রমাদানের সাহরি ও ইফতারকে পারিবারিক ইবাদতের অংশ বানিয়ে ফেলেন। নাম্বার তিন, খাদ্যাভ্যাসের গঠন। ফল, দুধ, ঘরোয়া খাবারকে উৎসাহ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার পেটের মতন আর কোনো পাত্র খারাপভাবে পূর্ণ করে না। চার নাম্বার, ঘুম ও সময় জ্ঞান। রাতে নিয়মিত ঘুমানো এবং ফজরের সময় ওঠার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার পাঁচ, স্কুল ও পড়াশোনার রুটিন তৈরি করেন। স্কুলের সময় অনুযায়ী পড়া, খাওয়া ও বিশ্রামের একটি সুন্দর রুটিন তৈরি করুন। নাম্বার ছয়, হোমওয়ার্কের সঙ্গী হন। বিরক্ত না হয়ে বলুন, চলো আজ একসাথে স্কুলের কাজ শেষ করি। নাম্বার সাত, বন্ধু নির্বাচন। কে কার সঙ্গে সময় কাটাচ্ছে, কি শিখছে, সেদিকে খেয়াল রাখুন। নাম্বার আট, স্ক্রিন টাইম ও প্রযুক্তির ব্যবস্থাপনা। স্ক্রিন ফ্রি টাইম নির্ধারণ করুন। ইউটিউব ও গেমের সীমা বেঁধে দিন। নাম্বার ছয়, ভারসাম্যমূলক সময় ব্যবস্থাপনা করুন। ইবাদত, পড়াশোনা, খাওয়া ও বিশ্রামের মাঝে সুন্দর ভারসাম্য তৈরি করুন। নাম্বার দশ, ঘরে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন। সন্তানের সামনে ঝগড়া, রাগ, গীবত অবশ্যই করবেন না। তারা যা দেখে তাই শেখে। ঘরকে বানান প্রথম স্কুল, নিজেকে বানান প্রথম শিক্ষক। নাম্বার এগারো, দোয়া ও ভালোবাসার প্রকাশ।
মাঝে মাঝে সন্তানদের চোখে চোখ রাখুন এবং বলুন, তুমি জানো, আমি প্রতিদিন সিজদায় পড়ে বলি, হে আল্লাহ, আমার সন্তানকে এমন বানাও যে তোমার সবচেয়ে প্রিয় বান্দা হবে, যে আলো হয়ে আমাদের নয়, সমস্ত উম্মাহকে পথ দেখাবে। এই বয়সে মেয়েদের জন্য কিছু বিশেষ দিক নির্দেশনা। হায়া ও পর্দার শিক্ষা দিতে হবে, উম্মাহাতুল মুমিনদের জীবনী পড়ে শোনাতে হবে এবং সেই আদলে তাকে পরিচর্যা করতে হবে। দায়িত্বশীলতা ও ঘরের কাজে অংশগ্রহণ করাতে হবে। ছেলেদের জন্য বিশেষ কিছু পয়েন্ট রয়েছে সাত থেকে বারো বছর বয়সে, যেমন জামাতের সাথে সালাত আদায়ের ব্যবস্থা করতে হবে, সাহাবীদের নেতৃত্ব গুণ শেখাতে হবে, ছোট দায়িত্ব যেমন বাজারে যাওয়া, অতিথিদের আপ্যায়ন করা, এগুলো শেখাতে হবে। আপনার সন্তান শুধু আপনার নয়, সে আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র আমানত। তাকে জান্নাতের পথের যাত্রী হিসেবে প্রস্তুত করুন আজ থেকেই। মনে রাখুন, আপনার সন্তান আপনার সেজদার উত্তর। হে আল্লাহ, আমাদের স্ত্রী ও সন্তানদের করে দাও আমাদের চোখের শান্তি ও হৃদয়ের প্রশান্তি, আর আমাদের বানিয়ে দাও মুত্তাকিদের জন্য আদর্শ ও অনুসরণীয়।